নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla cricket. এই ভিডিওতে আমরা কথা বলবো South Africa versus India T twenty series নিয়ে, যেখানে প্রথম খেলাটা ইন্ডিয়া বেশ দাপটের সঙ্গেই জিতে গিয়েছে। সঞ্জু স্যামসন সেঞ্চুরি করেছে, ম্যান অফ the match হয়েছে এবং বরুণ চক্রবর্তী সবথেকে বেশি উইকেট পেয়েছে। এই মুহূর্তে ভারত এক শূন্য সিরিজে এগিয়ে আছে। আজ সাড়ে আটটা থেকে শুরু হচ্ছে দ্বিতীয় ম্যাচ এবং এই ম্যাচটাও জেতার লক্ষ্যে নামছে টিম ইন্ডিয়া। আর টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনে হয়তো পরিবর্তন কিছু আসবে না, তবে অভিষেক শর্মা এই প্লেয়ারটাকে কিন্তু ভালো পারফরমেন্স করতে হবে এই ম্যাচে। ইন্টারন্যাশনালে ডেবিউ করার পরে একটা ম্যাচ ভালো খেলেছে জিম্বাবুয়ের বিরুদ্ধে, তারপর থেকে একটা ম্যাচেও কিন্তু তাকে চেনা ছন্দে পাওয়া যায়নি। সাধারণত সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ওপেন করে থাকে, ট্রাভিস হেডের সঙ্গে ওপেন করতে দেখা যায় এই অভিষেক শর্মাকে এবং বেশ মারকুটে ব্যাটসম্যান হিসাবেই পরিচিত ভারতীয় ক্রিকেটে। তবে আমার মতে এই ম্যাচটা অভিষেক শর্মার জন্য কিন্তু বেশ ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে, কারণ এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট দলের যা অবস্থা, বিশেষ করে ওপেনার পজিশনের এই জায়গার জন্য কিন্তু লড়াই চলছে অনেকের মধ্যে। ঋতুরাজ গায়কোয়াড় আছে, যশস্বী জয়সওয়াল আছে, শুভমান গিল, ঈশান কিষান, ঋষভ পন্থ, এরা সকলেই কিন্তু ভারতীয় জাতীয় দলের ওপেনারের জায়গাটার জন্য লড়াই করছে। যার পারফরমেন্স ভালো হবে সেই চান্স পাবে। আর মোটামুটি বলা যেতে পারে ভারতীয় দলে আজ খুব একটা কিছু পরিবর্তন হবে না। গতদিন যে প্লেয়িং ইলেভেন মাঠে নামিয়েছিল সেই সেম প্লেয়িং ইলেভেন আজকে ভারত মাঠে নামাবে। তবে বোলিংয়ে দায়িত্ব নিতে হবে অর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তীকে। যদিও তারা এখনও পর্যন্ত ভালো বল করেছে, পারফরমেন্স করেছে যথেষ্ট ভালো, তবে গতদিন বোলিংয়ে সেইভাবে সুযোগ পায়নি অক্ষর প্যাটেল। আশা করা যাচ্ছে আজকে সুযোগ পাবে এবং সেই সুযোগটাকে কাজে লাগাবে। এই মুহূর্তে ভারত টি টোয়েন্টি ফরম্যাটে বিশ্বের এক নম্বর টিম এবং এই এক নম্বর জায়গাটা তারা অবশ্যই ধরে রাখতে চাইবে। তো আশা করব ভারত এই ম্যাচটা জিতে এই সিরিজে দুই শূন্যয় লিড করবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.